It's one-handed, but it's change of tactic. This is pulled away.
এভাবেও কি ফিরে আসা যায়? এভাবেও কি রেকর্ড বুক তছনছ করে টি টোয়েন্টিতে এক ইনিংসে দুইজনের century করা যায়? Champions Trophy থেকে বাদ পড়া liton das এ যেন মরণ কামড় দিয়েছেন। উনিশ ছক্কা ও ষোলো চারে রেকর্ড তছনছ করে দিয়েছে লিটন আর তামিমের ব্যাটিং। bpl এর ইতিহাসে সর্বোচ্চ পার্টনারশিপ ছিল দুইশো এক রানের ক্রিস গেইল এবং ম্যাককলামের। সেই রেকর্ড তছনছ করে দিয়ে দুইশো চুয়াল্লিশ রানের পার্টনারশিপ করেন লিটন এবং তামিম। দুই বাংলাদেশেরই century. ঢাকার রেকর্ড দুইশো চুয়ান্ন রানের। টসে হেরে প্রথমে ব্যাটিং করতে নামে Dhaka capitals. Darbar rajshahi হয়তো ভেবেছিল অল্প রানে ঢাকাকে অল আউট করে দিয়ে ম্যাচটিকে সহজ করে নেবে, কিন্তু ঘটনা ভিন্ন। লিটন কুমার দাস ফর্মে ফিরে আসলে কতটা ভয়ঙ্কর হতে পারেন সারা সিলেটবাসী সেটা সরাসরি দেখল। ঢাকা ক্যাপিটালসের মালিক ShakibKhan এর এ যেন নতুন মুভির চেয়েও আনন্দ বেশিই বেড়ে গেল। লিটন তামিমের ঝড়ো ব্যাটিংয়ে পাওয়ার প্লেতে আসে উনষাট রান, দশ ওভারে রান তোলেন একশো চোদ্দ রান, পনেরো ওভারে আসে একশো আটাত্তর রান। বিশ ওভার শেষে ঢাকা ক্যাপিটালসের স্কোর দাঁড়ায় দুশো চুয়ান্ন রানের। উনিশ দশমিক তিন ওভারের সময় Tanzid Hasan Tamim লং অনের উপর দিয়ে ছক্কা মারতে গিয়ে আউট হন। চৌষট্টি বলে একশো আট রানে ছয়টি চার ও আটটি ছক্কার মাধ্যমে একশো আটষট্টি স্ট্রাইক রেটে ব্যাটিং করেন Tanzid Hasan Tamim. সাব্বির রহমান, সেই কাঙ্ক্ষিত সাব্বির রহমান নেমেই প্রথম বলেই বিশাল ছক্কা, পরের বলে সিঙ্গেল, দুই বলে সাত রান করে সাব্বির অপরাজিত। আজকের ম্যাচের লড়াকু জড়ো ইনিংস খেলেন লিটন কুমার দাস। একশো পঁচিশ রান করেন পঞ্চান্ন বলে, দশটি চার ও নয়টি ছক্কার মাধ্যমে দুইশো সাতাইশ স্ট্রাইক রেটে ব্যাটিং করেন। লিটন কুমার দাস অনেকটাই দেরি করে ফেলেছেন। আজকেই Champions Trophy র স্কোয়াড ঘোষণা করা হয়েছে। বাজে ফর্মের কারণে স্কোয়াড থেকে বাদ দেওয়া হয়েছে লিটন কুমারকে। যদিও পুনরায় ছাব্বিশ তারিখ পর্যন্ত সময় রয়েছে এই স্কোয়াড পরিবর্তন করার মতো। লিটন কুমারের প্রতি শুভকামনা জানিয়ে ঢাকা ক্যাপিটালসকে প্রথম জয় পাবে কি সে প্রশ্ন রেখে আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফিজ।